বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশরিফা কিচেন হোমে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো আমি আবারও একটা দুর্দান্ত একটা নাস্তা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর প্লিজ প্লিজ ভিডিওটা শুরু থেকে শেষ অবধি আপনারা দেখবেন, স্কিপ করবেন না। তো আজকে আমি হোয়াইট সস পাস্তা বানিয়ে দেখাবো। তো এই পাস্তাটা খেতে ছোটো বড়ো সকলেই খুবই একদম রেস্টুরেন্টের মতো বানাবো। ছোটো থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। আর একবার যে কেউ দেখলে অনেক সহজে বানিয়ে নিতে পারবে, বানানো খুবই সহজ। আর এই হোয়াইট সস পাস্তাটা আমি কীভাবে বানাবো পুরো রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আর কী কী উপকরণ দেবো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, আর কথা বাড়াবো না, এখন মূল উপকরণে যাওয়া যাক। তো চুলে আমি একটা প্যান দিয়েছি, প্যানে দিয়ে দেবো সাদা তেল, সামান্য একটু তেল দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন, তো আমি এখানে বাটার দিচ্ছি না, সাদা তেল দিয়ে সবজিটা বানিয়ে নেব। তো তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো রসুন কুচি। দিয়ে রসুনটাকে দুই থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেব। তো রসুনটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আলু, গাজর, মটরশুঁটি আর পেঁয়াজটাকে আমি কিউব করে নিয়েছি সেটা দিয়ে দেবো। দিয়ে সবজিগুলোকে আমি দুই থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে সবজিটাকে আবারও ভালো করে দুই থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেব। আজকে হচ্ছে আমি সস আর পাস্তা দুই দুইটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। হোয়াইট সস, হোয়াইট সসটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া নেই, তো আমি একসঙ্গে দুইটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, হোয়াইট সস পাস্তা। তো আলুটাকে মানে সবজিগুলোকে আমি এখানে আমি এখানে সবজি নিয়েছি, এখানে মটরশুঁটি, গাজর আর নিয়েছি আলু। তো আপনারা সবজিটা চেঞ্জ করে নিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো সবজিটা দিতে পারেন, কোনো ব্যাপার না। তো সবজিটাকে আমি দুই থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেব। তো সবজিটা আমার ভাজা হয়ে গেছে, এখানে যে পাস্তার যে মশলাটা ওটা দিয়ে দেবো। লবণটা এসে এই জন্য একটু পরিমাণ মতো দিতে হবে, যেহেতু মানে এখানে মশলাটা লবণ দেওয়া থাকে সেই জন্য। তো এটাকে আমি আবারও ভালো করে দুই থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। একদম ভালো করে ভেজে নিতে হবে যাতে সবজিটা একটু এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে মানে সিদ্ধ হয়ে যায় সেরকম করে। আর পেঁয়াজটাকে কিন্তু আমি কুচি কুচি করে কেটে নিয়ে নিই। এই দেখুন, ঠিক যেভাবে আমরা পাস্তাতে দিই সেভাবে মশলা মানে পেঁয়াজটাকে কেটে নিয়েছি আমি।
তো সবজিটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব, নিয়ে হোয়াইট সসটা বানিয়ে নেব। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, তো এখানে দিয়ে দেবো বাটার। বাটারটা যখন আমার পুরোপুরি গলে যাবে, তো বাটারটা আমার পুরোপুরি গলে গেছে, এখানে দিয়ে দেবো এক চামচ ময়দা। ময়দাটাকে ভালো করে ভেজে নিতে হবে, একদম ভালো করে ভেজে নেবো ময়দাটা, একদম ভালো করে ভেজে নিতে হবে ময়দাটা, তাহলেই সসটা ভালো হবে। একদম ভালো করে ভেজে নিতে হবে, তাহলে হবে কি সসটা ভালো হবে। তো এটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো এক কাপ পরিমাণ দুধ, দিয়ে এটাকে অনবরত নাড়তে থাকবো। এখন সব দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স। এবার যে জালটাকে একটু লোতে রেখে দেবো, দিয়ে এটাকে সসটাকে একটু বেশি পাতলা মানে বেশি ঘন করব না।
ওদিকে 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 দাও না কেন? এই সময় এই সময় এই সময় হয় কেন? লাগতেছে।
ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব, সবগুলো সবজি দিয়ে দেবো। সবজি দেওয়ার পরে এখানে ভাপিয়ে রাখা পাস্তা, পাস্তাটাকে আমি আগে থেকে ভাপিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন পাস্তাটাকে আগে থেকে ভাপিয়ে নেওয়ার জন্য। আর পাস্তা ভাপার জন্য মানে যখন বয়েল করে নেবেন অবশ্যই একটু লবণ দেওয়ার চেষ্টা করবেন। তো পাস্তাটা আমি দিয়ে দেবো।
দিয়ে অনবরত নাড়তে থাকবো। আর আমি এখানে দুই রকমের পাস্তা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো এক রকমের নিতে পারেন বা মিক্সড পাস্তাটাও যে হয় ওটাও নিতে পারেন। নিয়ে পাস্তাটাকে আমি ভালো করে অনবরত নাড়তে থাকবো, অনবরত নাড়তে থাকবো পাস্তাটা। আর একটু মাখো মাখো রেখে দেবো, বেশি একদম গ্রেভিটা একদম মানে টাইট টাইট করবো না, একদম রেস্টুরেন্টের মতো করব। আর এই পর্যায়ে জালটাকে একটু লোতে রেখে দেবো, ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। তো পাস্তাটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। এখন নামিয়ে নেব আমি। পাস্তাটা একদম রেডি। তো পাস্তাটা আমার হয়ে গেছে, আমি একটু খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। বিসমিল্লাহ। হুম, অনেক টেস্ট হয়েছে বন্ধুরা। আমি বলবো অবশ্যই যারা আপনারা এভাবে হোয়াইট সস পাস্তা খান নাই অবশ্যই একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন। ছোটো থেকে বড় সকলে খুবই পছন্দ করবে, আর একবার যে কেউ দেখলে অনেক সহজে বানিয়ে নিতে পারবে। তো দেখা হবে এরকম নিত্য নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।